নির্বাচনের আগেই জুলাই সনদ বাস্তবায়ন ও সংবিধান পরিবর্তন, হ্যাঁ এটা হবে। এটা জুলাইয়ের পক্ষের শক্তিগুলো জোরালোভাবে দাবি করে রাজপথে নেমেছে। এ বিষয়ে সরকার দফায় দফায় বৈঠক করছে এবং এটা হতেই হবে। এ বিষয়ে ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। পিআর সিস্টেম সহ অনেক কিছুতে হয়তো বা জামাত ছাড় দিবে, কিন্তু জুলাই সনদ বাস্তবায়ন এবং জুলাই সনদ বাস্তবায়নের পার্ট হিসেবে সংবিধান পরিবর্তন, এই জায়গায় কোনো ছাড় দেওয়া হবে না। হয়তো পুরো সংবিধান পরিবর্তন নয়, তো এই জন্য আপনি সংবিধান পরিবর্তন নাম দিয়ে খুশি হন আর সংবিধান সংশোধন নাম দিয়ে খুশি হন, একটা কিছু করা হবে। এ বিষয়ে জুলাই পক্ষের শক্তি জুলাই ভুলিয়ে দেওয়া পার্টিকে কিছুতেই ভুল ছাড় দিবে না। এখানে পার্টি তিনটা, একটা হচ্ছে সরকার, সরকার রেফারি। তবে সরকার এখানে স্বাধীনভাবে কাজ করতে যাচ্ছে না, তারা খেলোয়াড়দের মধ্যে যে জিতে আসবে তাদের পক্ষে রায় দেওয়ার জন্য বসে আছে ইউনূস সরকার। খেলোয়াড় হচ্ছে একটা হচ্ছে জুলাই পক্ষের শক্তি, যেমন জামাত, চরমোনাই, এনসিপি, আরও অনেক দল যারা জুলাই সনদ বাস্তবায়ন চায় এখনই এবং সংবিধান সংশোধন চায় বা পরিবর্তন চায়। আর একটা হচ্ছে জুলাই ভুলিয়ে দেওয়া পার্টি বিএনপি, তারা জুলাই সনদ বাস্তবায়ন চায় না, সংবিধানে হাত দেওয়া চায় না, ওটা কথিত পরবর্তী পার্লামেন্ট করবে, মানে মূল ঝুলিয়ে রাখতে চায়। তিনটা পার্টি কার কি রোল, রেফারি জুলাইয়ের পক্ষের আর জুলাই ভুলিয়ে দেওয়া পার্টি। বিএনপি জুলাইয়ের বিপক্ষের শক্তি না, বিএনপির লোকজন, বিএনপির হাজারো নেতাকর্মীরা জুলাই অংশগ্রহণ করেছে এবং অনেকে শহীদ হয়েছে, ছাত্রদল যুবদলের ছেলেরা রাজপথে যুদ্ধ করেছে, রাইট? কিন্তু বর্তমানে পার্টি হিসেবে বিএনপি জুলাই ভুলিয়ে দেওয়া পার্টি। জুলাই ভিত্তিক বাংলাদেশ, জুলাই ভিত্তিক রাজনীতি হোক, এটা বিএনপি আদৌ চায় না। তো দর্শক, এই জায়গায় এনসিপি স্পষ্ট করে বলছে নির্বাচন আগেই জুলাই সনদ বাস্তবায়ন ও সংবিধান পরিবর্তন চায় এবং এটাই হতে হবে, এটাই হবে। এই জায়গায় যদি বিএনপি ছাড় না দেয়, জুলাই সনদ বাস্তবায়ন এবং সংবিধান বিশেষ অর্ডিন্যান্সের মাধ্যমে বা সংবিধান আদেশের মাধ্যমে যেভাবেই হোক না কেন, এই জায়গায় যদি বিএনপি একমত না হয় তাহলে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। আর নির্বাচন না হলে বিএনপি নির্বাচনের আগেই ধ্বংস হবে। নির্বাচন হলে তো এবার সেকেন্ড হয়ে দ্বিতীয়বার ফার্স্ট হওয়ার সুযোগ থাকবে। এবার যারা সেকেন্ড হবে তারা যদি একটু সংগ্রাম করে টিকে থাকতে পারে তারা পরের বার অনেক ভালো করবে। কিন্তু যদি জুলাই সনদ এবং এই সংবিধান সংশোধন এইসব প্রশ্ন যদি বিএনপি একদম বাধা দেয় তাহলে বিএনপি নির্বাচন আগে হারিয়ে যাবে। এবার বিএনপি কিছুতেই জিততে পারবে না। বিএনপির এবার জয়ের এই চান্দাবাজি করে জেতার কোনো সুযোগ নেই। কিন্তু পরবর্তীতে পরবর্তী নির্বাচনে যে জিতত নিশ্চিতভাবে এবার সেকেন্ড হতো, এই জায়গাটাও থাকবে না, হারিয়ে যাবে বিএনপি, নির্বাচন আগে ধ্বংস হবে। অতএব জুলাই সনদ বাস্তবায়ন এবং সংবিধান পরিবর্তন এটা একটা বাস্তবতা, সবাই নড়েচড়ে বসেছে, হতেই হবে।
জুলাই সনদ বাস্তবায়ন ও সংবিধান পরিবর্তন আগামী জাতীয় নির্বাচনের আগেই করতে হবে। আগামী জাতীয় নির্বাচনের আগেই বলতে এখানে কয়েকটা বিষয়, যে জাস্ট যদি গণভোটের দিকে যেতে হয় তাহলে গণভোটটা জাতীয় নির্বাচনের দিন, কিন্তু গণভোট গণভোটের মাধ্যমে হবে সেটা না, সবকিছু বাস্তবায়ন করা বা এগুলো করে রাখা হবে, গণভোটের মাধ্যমে জাস্ট ওটা লেজিটিমেট করা হবে, বাস্তবায়ন কিন্তু আগেই হবে, এটাও কিন্তু মনে রাখতে হবে। গণভোট দুই ধরনের, একটা হচ্ছে যে গণভোটের পর সিদ্ধান্ত নেবে বাস্তবায়ন করবে কি করবে না, রায়ের উপর ভিত্তি করে। আরেকটা হচ্ছে না বাস্তবায়ন আমরা করে দিব, আর আমরা যে বাস্তবায়ন করেছি এটা ঠিক আছে কিনা এটা গণভোটের মাধ্যমে লেজিটিমেট করা হবে। তা বাস্তবায়ন কিন্তু নির্বাচনের আগে হবে, আর গণভোট যদি হয় তাহলে গণভোটটা হবে জাতীয় নির্বাচনের দিন। অতএব এই গণভোটের এই বাস্তবতাটা বুঝতে হবে। আলাদা কোনো দিনে গণভোটের আয়োজন বাংলাদেশ করবে না, বা ওইরকম সক্ষমতা আছে কিন্তু ওরকম করতে যাবে না। ওই জাতীয় নির্বাচনের দিন এক্সট্রা আরেকটা ভোট, জাতীয় নির্বাচনে তো ভোট কম, যেমন যারা ডাকসু নির্বাচন দিয়েছেন এক একজনকে একচল্লিশটা বিয়াল্লিশটা ভোট দিতে হয়েছে। স্থানীয় সরকার নির্বাচনে এই মেয়রকে ভোট দাও, কাউন্সিলর, মহিলা কাউন্সিলর, ইউনিয়ন পরিষদ নির্বাচনে চেয়ারম্যান, মেম্বার, মহিলা মেম্বার, সব জায়গায় তিনটে চারটা ভোট। কিন্তু দর্শক, জাতীয় নির্বাচনে ভোট একটা এমপি, এই জায়গায় গণভোট বা এরকম অতিরিক্ত দুই একটা ভোট যোগ করা একদম সহজ, জাস্ট অতিরিক্ত একটা ব্যালট দিলেই হলো। তা এইটা হবে যদি গণভোট হয় জাতীয় নির্বাচনের দিন গণভোট, কোনো জটিলতা হবে না, জটিলতা হবে না, বাস্তবায়ন আগেই হবে। তাহলে দর্শক, গণভোট হোক আর যে ভোটেই হোক আর যেই হোক, বাস্তবায়ন কিন্তু আগেই হবে, নির্বাচনের তফসিলের আগে, নির্বাচনের আগে না, শুধু নির্বাচনের তফসিল ঘোষণার আগে। নির্বাচনের তফসিল ঘোষণার পর আর সরকার নতুন কোনো অর্ডিন্যান্স বা কিচ্ছু করতে পারবে না, যা করা নির্বাচনের তফসিল ঘোষণার আগে। এর মানে ডিসেম্বরের আগেই জুলাই সনদ বাস্তবায়ন, সংবিধান সংশোধন, এখানে অন্যান্য ঐকমত যেসব বিষয় হয়েছে সংসদ সংস্কারের, সেখানে অন্যান্য বিষয় বিএনপি একদম বাধা দিতে যাবে না। কিন্তু ওই যে ভারত বলে দিয়েছে যে যে কোনোভাবেই হোক বিএনপি তোমরা বাহাত্তরের সংবিধানটা রক্ষা করো, আমরা তোমাদেরকে দেখব। এই জন্য বাহাত্তরের সংবিধান রক্ষা করতে বিএনপি বদ্ধপরিকর। এখন বাহাত্তরের সংবিধান রক্ষা করতে হলে এখন সংবিধানে হাত দেওয়া থেকে বিরত রাখতে হবে। আর বিএনপি ক্ষমতা এসে পার্লামেন্টে বিল উত্থাপন করার পর যদি পাশ না হয় তাহলে তার কিছু করার নাই, এই জন্য ওটা আটকে রাখছে। আর জামাতের যুক্তি স্পষ্ট যে আপনারা যদি এটা আসলেই বাস্তবায়ন করতে চান যেটা ঐকমত হয়েছে, ক্ষমতায় আসলে পার্লামেন্টে করবেন। আরে ভাই, পার্লামেন্টে যদি সত্যি করতে চান, কোনো সন্দেহ না থাকে, তাহলে এখন করলে সমস্যা কি? মানে তখন করবেন এর অর্থ হচ্ছে আপনারা আসলে করবেন না, বা কনফিউশন আছে করবেন কি করবেন না। অথবা আপনারা এইভাবে বলেন যে পার্লামেন্ট যদি চায়, সংসদে যদি পাশ হয় তাহলে এটা বাস্তবায়ন হবে, নইলে হবে না। তা কিন্তু বলতে পারছে না, বলছে না এটা ঠিক আছে আমরা একমত, এটা হবেই, কিন্তু পার্লামেন্টে। আরে ভাই হবেই যদি, তাহলে পার্লামেন্টে কেন, এখন করেন, অপেক্ষা করা কি দরকার? যেটা নিশ্চিত কোনো সন্দেহ সংশয় নাই সেটা লেট করা কি দরকার? তো দর্শক, এনসিপির যারা একটু এক্সপার্ট এরা সবাই ক্লিয়ার করে বোঝাচ্ছেন, বিভিন্ন যুক্তি দিচ্ছেন, সেমিনার করছেন। আরেকদিকে জামাত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সাতটা দল রাজপথে আন্দোলনে আছেন। এনসিপি জামাতের সাথে আন্দোলনে নাই, যুগপথে নাই, কিন্তু তারা সভা সেমিনার করে জুলাই সনদ বাস্তবায়ন, সংবিধান সংশোধন এই বিষয়টা সিরিয়াসলি বোঝাচ্ছেন। যেমন এনসিপি নেতারা বলছেন সংবিধান পরিবর্তন নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্ব আছে জাতীয় ঐকমত্য কমিশন। সকলের কথা রাখতে সংবিধান একশো ছয় ধারা আদালত সংবিধান ও গণপরিষদের কথা বলেছে। প্রথমে আদালতকে জিজ্ঞেস করতে বলবে সংবিধান কিভাবে বাস্তবায়ন হবে, এরপরে কমিশন থেকে হ্যাঁ বলিয়ে চার রাস্তা ঘুরাবে কমিশন। জুলাই সনদে অনেক কিছু রয়েছে যা বাহাত্তরের সংবিধান চ্যালেঞ্জ করে উল্লেখ করা উল্লেখ করে তিনি বলেন, সংবিধান পরিবর্তন গণপরিষদ চাওয়াটা আবেগী যুক্তি বলে অভিহিত করেছিল বিএনপি। আমরা বলেছিলাম গণপরিষদ চাওয়াটা যদি আবেগী যুক্তি হয় তাহলে বাহাত্তরের সংবিধান আসলেই আবেগী যুক্তি। কি এমন আছে বাহাত্তরের সংবিধানে? মানে বাহাত্তরের সংবিধানের কবর রচনা করতে হবে, এটা হচ্ছে তারুণ্যের প্রধান যুক্তি, কারণ ওটা ভারতীয় সংবিধান। আর মূল কথা হচ্ছে জনগণ চাইলে তার উপর, জনগণের উইল, তার উপর কোনো দলিল নেই, ওইটাই ফাইনাল। অতএব দর্শক, নির্বাচন আগেই জুলাই সনদ বাস্তবায়ন ও সংবিধান পরিবর্তন হবে, করতে হবে, এ বিষয়ে সবাই দৃঢ় প্রতিজ্ঞ।